আমাদের বাংলাদেশ প্রচুর পরিমাণে ঐতিহাসিক নিদর্শন সম্বলিত একটি দেশ। এদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যার অনেক ইতিহাসই আমাদের কাছে অজানা। ঠিক তেমনই একটি প্রাচীন দৃষ্টিনন্দন নিদর্শন দেখাতে নিয়ে যাব আজ আপনাদের। 1300 বঙ্গাব্দে নির্মাণ করা হয় এই মসজিদটি। 128 বছরের পুরনো এই মসজিদটি দেখলে চোখ জুড়িয়ে যাবে যে কারো। মোগল ধাঁচে নির্মাণ করা এই মসজিদের পুরোটাই মোজাইক পাথরে প্রলেপ করা। মসজিদের উপরে রয়েছে একটি দৃষ্টিনন্দন সুবিশাল গম্বুজ।
পুরনো মসজিদটির সাথে নতুন একটি অবকাঠামো নতুন করে সংযোজন করা হয়েছে।
এই অংশটুকু হচ্ছে মসজিদের আপনার নতুন সংস্করণ করা হয়েছে, এটা নতুন করে করা হয়েছে। আর এই যে এই দিকটা, এটা হচ্ছে পুরনো অংশটা। এই যে এদিকে পিলারগুলো দেখলেই বোঝা যায়। এই পিলারটা হচ্ছে পুরনো, আর এই টাইলসগুলো হচ্ছে নতুন করা। আমরা একটু ভেতরের দিকে যাই।
এই মসজিদটির নির্মাতা সৈয়দ মজিদ মিয়া। এলাকাবাসীর সূত্রে জানা যায়, জনাব মজিদ মিয়া এই এলাকার এক ধনাঢ্য ব্যক্তি ছিলেন। মসজিদ, কবরস্থান, মাদ্রাসা সহ বিভিন্ন ক্ষেত্রেই ছিল তার অনেক অবদান।
আসলে ভেতরটা দেখলে এখন বোঝার কায়দা নাই যে এই মসজিদটা অনেক পুরনো, কারণ ভিতরে সবকিছুই নতুন করে সংস্কার করা হয়েছে, নতুন টাইলস লাগানো হয়েছে।
এখানকার আরও ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করি স্থানীয় এক মুরব্বীর কাছে।
এটা আনুমানিক কত দিন আগে, কত বছর?
200 পুরাই নাই, কিছু কম আছে।
এই মসজিদটা এমনি কে তৈরি করছিল জানা?
এটা করছিল মজুদ মিয়া সাহেব, এই যে বাড়িওয়ালা, ওই যে বাংলোটা দেখা যায়,
নাম কি ওনার?
মজুদ মিয়া সাহেব
উনি এমনি কি ছিল এলাকার?
এলাকার একজন প্রভাবশালী ছিল।
মানে এটা আর কি ইয়ে ওই যে কি কি কয়, ওই নবাব আমলে, জমিদারি আমলে প্রতিষ্ঠিত না?
হ্যাঁ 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 হ্যাঁ, জমিদারি ছিল। ওই তার নাতিরা জায়গা বিক্রি করেছে তো ওই পদ্মার পারে, জয়পাড়ার ওই দিকে, ওই পাকিস্তান আমলে তালুকদারি ছিল তো ওই আমলে ছিল একজন ভালো একজন জমিদার ছিল।
উনি ওই মসজিদগুলা প্রতিষ্ঠা করছে।
হ্যাঁ, ওই মসজিদ তার জায়গা আছে ওই সাইডে গোরস্থান, ওই একটা গোরস্থান, ওই একটা পুষ্কুনি আছে, এগুলি বের কি সব।
ওনার ওনার
হ্যাঁ,
ওনার কবরটা কোথায়?
খবর তো ওই সাইডে।
ওনার ওই যে ওইদিকে একটা দেখছি বাউন্ডারি করা কবর আছে, ওইটা
হ্যাঁ হ্যাঁ, এইটি এইটি।
মসজিদের পাশেই রয়েছে একটি বাংলো ঘর। এই বাংলো ঘরটি দেখতে জমিদারি প্রাসাদের মতো। এখানকার মাদ্রাসার দুই ক্ষুদে শিক্ষার্থীর কাছে জানতে পারি এই বাড়ির গল্প।
এটার ভিতরে কি আছে? এটা কি করতো এটা?
এটার ভিতরে কি করতো, রাজারা আসলো, পরে রাজারা আসলো, পরে এটার ভিতরে হাতি আসলো, পরে রাজারা মরে গেছে আর হাতিও মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হাতিও মরে গেছে। তা হাতি যা ছিল এটার কই ছবি কই দেখা যাইব?
ছবি আছে ভিতরে, দেখতে
হাতির ছবি যদিও দরজা বন্ধ দেখি তো হাতি।
ওই যে
ও আচ্ছা, ওই যে হলো হাতির ছবি। মানে কোনো একটা সময় এই জায়গায় হাতি রাখা হইতো নাকি এই ঘরটার ভিতরে?
পিছনের ভিতরে
ও পেছন দিয়ে নাকি ঢোকা যাবো? হয়তো যাই, পেছনের অংশটাতেই নাই, টাইলস নাই, সামনের দিকে টাইলস করা। এটা কিন্তু অনেক পুরানা, মোটামুটি বোঝাই যাইতেছে যে 100-200 বছরের পুরানো এটা। ও এই যে যাওয়ার রাস্তা পাইয়া গেছি। ও বাবা, হাতি আবার ছুটে আইব না তো? পরে দৌড়ানি দৌড়ানি দিলে কিন্তু বিপদে পড়ে যাব। দেখি এটা মানে মনে হইতাছে আগে ওই যে রাজা বাদশাদের আমলে ওই যে একটা জলসাঘর থাকতো না, নাচ গান হইতো ওই জায়গায়, আনন্দ ফুর্তি হইতো, এইরকম মনে হইতেছে এই ঘরটার মধ্যে হয়তো কোনো জলসা হইতো। ঠিক আছে, বিভিন্ন বিভিন্ন ইয়ে অকেশন গুলাতে অনুষ্ঠান টনুষ্ঠান হইতো, এইরকম মনে হইতেছে এই ঘরটা দেখা। আবার এরকম আছে কেউ রে কোনো দেখা গেছে লোকজন মাইরা টাইরাও ফালাইতে পারে এরকম, তাকে আত্মা এনে থাকা পারে। তোমরা কি এই জায়গায় কোনো কোনো মানে ভূত প্রেত এরকম কিছু দেখছো নাকি কোনো সময়?
এই যে দেখি
কোন জায়গায় দেখছো?
মাজারে, মাজারে এই যে মাজারে।
কোন মাজারে? হ্যাঁ, ওই মাজারে কে দেখছি?
এটার ভিতরে ই ঘুমায়, পীর সাহেব ঘুমায় তো না, এটার ভিতরে জিন ঘুমায়। ডাঙ্গরের যার মাজার এর আত্মীয় স্বজন কইছে ওবায়দুল্লাহ হুজুর কইছে এটার ভিতরে জিন ঘুমায় আর মানুষও ঘুমায়। এই জন্য কবরের ভিতরে নেই, ঘরে সিট আছে, বেডিং আছে।
কবরের ভিতরে, ওই ঘরের ভিতরে।
ওবায়দুল্লাহ হুজুর কইছে, কইছে কি মাজার জিন ঘুমায় আবার মানুষও ঘুমায়।
ওবায়দুল্লাহ হুজুর কই এখন?
অনেক আমার কইছে আর মসজিদে, আর মসজিদে লাগবে এক মহিলা মাদ্রাসা আছে সামনে।
ও, তাইলে যে মাজার থেকে আইলাম ওখানে জিন আছিল,
হ্যাঁ অন নাই কিন্তু রাইতে আহে।
রাইতে আইলে পাওয়া যাবো জিন?
হ্যাঁ দুই কটার দিকে আহেন ওই যায় ঘুমায়, কিন্তু আঙ্গুর কইছে ওবায়দুল্লাহ হুজুর
কয়টার দিকে? আর কথাবার্তা কওয়া যাইব জিনের সাথে?
এটা জানি না।
ঠিক আছে, দিনে আইছি বাইচা গেছি, রাত্রে আইলে তো বিপদে পড়ে যেতাম। মাজারটা হচ্ছে
পীর সাহেব না?
Thank you for watching this video until it is finished.
Shah Sufi Syed Mokarram Ali রহমতুল্লাহ
হ্যাঁ।
If useful to you guys, please like and share this video.
আলাইহি। উনি মৃত্যুবরণ করছে 1924 সালে ওনার মৃত্যু, আর 1878 সালে জন্মগ্রহণ করছে।
If you have any suggestions for us, leave a message in the comments field. Always support us by clicking the subscribe button, because it means a lot to us.
তো এইটা হচ্ছে ওনার মাজার। এখান থেকে ভিতরে তালা মারা না?
To the next video. See you.
না
ভিতরে তালা মারা?
না,
ও খোলান যাইব? যত
মাদ্রাসার এই ছাত্রদের কথা অনুযায়ী এই মাজারেই নাকি জিনের আনাগোনা আছে।
দেখি,
রাতের বেলায় জিন নাকি এখানে এসে ঘুমায়।
এটা কবর না?
হ্যাঁ।
এটা হচ্ছে হযরত মোকাররম আলী রহমতুল্লাহ আলাইহি ওনার মাজার। তাহলে ওই পাশটাতে কি? ওই পাশটাতে কি? এখানে কি? এখানে এখানে
এখানে আপনার কোনো মিলাদ ছিল।
ও আচ্ছা, এটা রে খান। বাহ, মোটামুটি পুরা কমপ্লেক্স একটা। এটা হচ্ছে ওয়াশরুম, আর এই হচ্ছে পিছনের সাইড।
এই বাড়ির পিছনেই আছে একটি শান বাঁধানো পুকুর ঘাট। পুকুর ঘাটটি দেখলেও অনুমান করা যায় কতটা শান শওকত ছিল এই বাড়িটির, অথচ আজ তার তেমন কিছুই নেই।
ঘাটলা টাটলা বাঁধা আছে নাকি পুকুরে? পুকুরে কি ঘাটলা আছে নাকি? না রে ভাই, আমি তো এতক্ষণ দুষ্টামি করতেছিলাম। এই জায়গায় চৌবাচ্চাটা কিসের? বাহ, দারুণ তো। ও
রাজা আসলো, রাজারা মরে গেছে, পরে হেরা ব্যবহার করে হেরা মেমনে থালা শুনে গোসল করে যাবে
এখন রাজারাও কি রাইতে আহে নাকি?
না। এটা জমিদারে
গরুলে মারুম। ওই যে একটা কই জানি,
এত কিছু দেখার পরেও ভেতরে একটা অপূর্ণতা থেকে যায়।
এই যে এই যে।
হয়তো রাতে আসলে জিনেদের দেখা পেয়েও যেতে পারি। এই জন্যই হয়তো আমার আবারও আসা হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চার জায়গা আছে, চার জায়গা আছে।
ধন্যবাদ।